ভুট্টা তুলছি, তারপরে দেখেন কলা বের হয়েছে। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার এই যে ফলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার একটা ট্যাংক ফলের গাছ, অর্থাৎ ফ্যাশন ফুড বলেন, ফ্যাশন ফুডের একটা গাছ। তো মাশাআল্লাহ অনেক জায়গাতেই ফল ধরছে। আমি যদি একটু দেখাই, ওই ফল, এই যে এই দেখেন একটা ফল, মাশাআল্লাহ। প্রত্যেকটি ডালে ডালে কিন্তু এই যে ফুলের কলিগুলো চলে আসছে, দেখতে পাচ্ছেন। এখানেও আছে মাশাআল্লাহ। আমার এখানে আসলে ফুল ফল ধরার কম ধরার কারণ হচ্ছে আহ আমার এখানে বৃষ্টিপাত কম হচ্ছে। আমার এখানে বৃষ্টি নাই বললেই চলে, কিন্তু প্রচন্ড খরা, যার কারণে গাছের গোড়াটা একটু দেখাও। এটা হচ্ছে গাছের গোড়া, এটা হচ্ছে গাছের গোড়া। এখানে আমি যখন আহ ইয়ে করি তখন শুধু মাটি, এখানে মাটির সংখ্যা কম, বালির সংখ্যা বেশি, যার কারণে মাটিগুলো শুষ্ক হয়ে যায়। আর এই পাশে দেখতে পাচ্ছেন এই ডালগুলোতে কিন্তু প্রত্যেকটি ডালে আহ আপনার এরকম ভাবে আম ছিল। এই যে দেখতে দেখেন মাশাআল্লাহ, এরকম এরকম কিন্তু আম ছিল, কিন্তু এখন বর্তমানে আমগুলা ঝরে যাচ্ছে। কারণ আহ একটাই, সেটা হচ্ছে বৃষ্টিপাত কম। এই পাশে দেখেন, এই পাশে কিন্তু মাশাআল্লাহ এত বড় বড় আম হয়, যা কল্পনার বাইরে। দেখেন মাশাআল্লাহ কত বড় বড় আম, অনেক সুন্দর কিন্তু আমরা আমগুলো খুবই মিষ্টি, কাঁচা মিষ্টি আম। তো আজকে আমি আমার জমির, অর্থাৎ আমার ভুট্টার জমিতে গাছ কাটবো। আহ এর আগে ভুট্টাগুলো বিক্রি করে ফেলছি, আহ কত করে বিক্রি করলাম সেগুলো আপনারা জানতে পারবেন। চলেন আমি একটু ভুট্টার গাছ কাটবো, চলেন। হচ্ছে আমার ভুট্টার জমি। তো মাশাআল্লাহ আমি এখন এই এখানকার এই জঙ্গলগুলো, অর্থাৎ এই ভুট্টার গাছগুলো কাটবো। তো আমরা সাধারণত ভুট্টা বিক্রি করার পরে এই গাছগুলো অবশিষ্ট রেখে যায়, মানে থেকে যায়, সেগুলো হয়তো জ্বালানি হিসেবে অনেকেই ব্যবহার করে, আবার অনেকেই আহ আবার ফেলে দেয়, যাদের জ্বালানি লাগে না যারা তারা ফেলে দেয়। আমার অবশ্য জ্বালানির জন্য লাগবে, আমি এগুলো বাড়িতে প্রস্তুত করার জন্য জায়গা ঠিক করছি, কিন্তু এখন বর্তমানে আমার গাছগুলো কাটতে হবে। এইভাবে কাটা দেখা যাচ্ছে নিচে এর মধ্যে না, এইভাবে গাছগুলো আমরা কেটে ইয়া করব। এই এই জমি থেকে আমি সর্বমোট ভুট্টা পেয়েছি সাত মণ, তার ভিতরে ছয় মণ আমি বিক্রি করছি, আর এগারোশো চল্লিশ টাকা মণ দরে আমি এই জমির ভুট্টা বিক্রি করছি।
মাশাআল্লাহ ভুট্টা তুলছি, তারপরে দেখেন কলা বের হয়েছে। আসলেই আমরা কিন্তু নিজেরাই কিন্তু ভুট্টাটা উঠাইছি, তারপরেও দেখেন ভুট্টার কলা এখনো রয়ে গেছে। আসলে যারা কাজের লোকদের ভুট্টা উঠায় তাদের জমিতে কিরকম তাহলে ভুট্টা থেকে যায় সেটা আমার জমি দেখেই বোঝা যায়। দেখেন কত বড় একটা ভুট্টা আমি এই গাছ কাটার সময় পেলাম। তা আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আমার গাছ কাটা শেষ, হাতে ফসা ফসা পড়েছে। আলহামদুলিল্লাহ চতুর্পাশ একদম ক্লিয়ার করছি মাশাআল্লাহ। হাতে তিনটা ফসা পড়ছে। আহ ঘেমে গেছি, একদম ঘামায় গেছি। তো এখানে এখন যে আমার এই গাছগুলা কেটে রাখলাম, এখন আমি এই গাছগুলা আগামীকালকে আল্লাহ যদি হায়াতে বেঁচে রাখে আমাকে, তো এগুলো পাড়া দিয়ে রাখবো। আমাদের জ্বালানি হিসাবে অনেক ভালো কার্যকারী একটা গাছ এই ভুট্টার গাছ, তো জ্বালানি হিসেবে খুবই সুন্দর। তো আগামীকালকে এগুলো নিয়ে আমার বাড়িতে ইয়ে করব, পালা দেবে। দেখেন আমার দেশি মুরগিগুলা বেমাকটি এখানে কি যেন দেখছে, এই দেখেন, দেখছেন আমার দেশি মুরগিগুলা এখানে ঘাস খাচ্ছে। অনেকদিন পর আজকে ছেড়ে দিছি, খুব আনন্দিত, মানে খোলা ময়দান ইয়ে করে। আর এই যে পুটুয়ার চুমকি, পুটুয়ার চুমকি ঘাস খাচ্ছে। আর এই পাশে এই যে সুন্দরী, মাশাআল্লাহ, হ্যাপি ফ্যামিলি। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।